ওরে বাবা!
ভাই কি ব্লগার?
না, এই ছোটখাটো ভিডিও টিডিও করি এমনি। তুমি তো ভাই যেমনি টানতাছিলা, আমার গাড়িতে একটু সমস্যা, টান হঠাৎ করে উঠে উঠে না।
ভাই আমার ভিডিও ছাইরেন না ভাই, আমার ভিডিওটা ভাই ছাইরেন।
হুম, আচ্ছা সমস্যা, ওইগুলা টেনশন করো না। গাড়িটা তো ভালোই টানে,
হ্যাঁ ভাই।
পালসার পালসারই।
আরে ভাই, সেটা মেট আপ করা আছে, পকেটে সব আছে, কিন্তু মোবাইল আইফোন লেগে গেছে। আরে বড় ভাই।
আরে ওই পালসারটা যেটা না টানছে, গাড়ির অবস্থা আর যাই, গাড়ির অবস্থা দেখে মনে হয়েছে গাড়ি বেশিক্ষণ মানে বেশি দিন আর টিকবো না গাড়িটা। হ্যাঁ, চালাইতে চালাইতে একটু মনটা ফ্রেশ করার জন্য নদীর সাইডে আসছি। এই সাইডটা আমার অনেক ভালো লাগে, অনেক শান্ত পরিবেশ আর বাতাসও খুব ঠান্ডা, একটা মায়া কাজ করে এখানে। আহ শান্তি, একটা শান্তি মনে হয়। গাড়িটা সেল হয়েছে কিছুদিন আগে, তো মানে আমার এক আমার যার গাড়ি, আমার বন্ধু, ও আবার আরেক বন্ধুর কাছে বিক্রি করছে। ও ও নিয়ে গাড়িটা একবারে বৃষ্টিতে চালানোর পর রাইখা দিছিল, রাখার পরে গাড়িটা যখন পরবর্তীতে স্টার্ট দেয় স্টার্ট হয় না। পরবর্তীতে দেখা যায় যে গাড়ির ইসিইউ জ্বলে গেছে, পুরো ওয়ারিং জ্বলে টলে একবারে ছাই হয়ে গেছে। পরে দশ থেকে বারো হাজার টাকা লাগে এটা ঠিক করতে, কারণ এটা আবার এফআই এবিএস, তো এনএসএ এই সমস্যাগুলো একটু হয়। যাই হোক, কিন্তু ঠিক করানোর পর এখন গাড়ির ভাইব্রেশন বেড়ে গেছে অনেক, ভাইব্রেশন খুব করে, প্লাস একটু পিক আপ দিলে একটা গ্যার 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 আওয়াজ আসে। তো এইগুলো ঠিকঠাক করাইতে হইব, ঠিকঠাক করালে ঠিক হয়ে যাব। আর আগে ভাইব্রেশন একদমই ছিল না, ভাইব্রেশনটা এখন যেই পরিমাণ হয় মনে হয় যে আমি ট্রলারে বসে আছি, ট্রলারের ইঞ্জিন চালু করছে, এরকম একটা অবস্থা। আহ কত সুন্দর জিনিসটা। প্রকৃত প্রকৃতর মায়া যে পড়ছে শেষ।